সুপ্রিয় দর্শক, বিরুলিয়া সাভার থেকে স্বাগত জানাচ্ছি, অর্থাৎ সামাইর মৌজা। বিরুলিয়া সামাইর মৌজা তো চেনেন, জামাই বাজারের পরেই। তো সামাই মৌজার থেকে পশ্চিম দিকে যে একটি রাস্তা, সেই রাস্তা বারো ফিট রাস্তার সাথে বাউন্ডারি করা। এখানে চল্লিশ শতাংশ জায়গা, অর্থাৎ এটা যে রোডটা রোডটা দিয়ে আমরা যাচ্ছি সেই রোডটা, অর্থাৎ রাস্তাটা কিন্তু বারো ফিট এবং এটা প্ল্যানের রাস্তা, সরকারি রাস্তা। এই রাস্তার সাথেই আমরা দেখাবো আপনাদেরকে চল্লিশ শতাংশ একটা বাউন্ডারি করা খুব সুন্দর একটা জায়গা। এই দেখতে পাচ্ছেন বাউন্ডারি, লাল বাউন্ডারি করা আছে। তো এই জায়গাটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং বেশ কিছুক্ষণ থাকবো আপনাদের সাথে এই জায়গাটা নিয়ে। তো এই যে বড় বাউন্ডারি দেখতে পাচ্ছেন উঁচু, এই থেকে শুরু, এই থেকে শুরু হয়ে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিবেশ, কি চমৎকার পরিবেশ, পরাণ জুড়ানো পরিবেশ। আর এই যে দেখতে পাচ্ছেন গেট, গেটের পরে দেওয়াল পর্যন্ত হলো প্রথম ধাপ, অর্থাৎ মুখ। এটা বারো ফিট সাত রাস্তার সাথে এল প্যাটার্নের জায়গাটা, ভিতরে আরও অনেক বড়। আশেপাশে দেখেন, আশেপাশের লোকেশন, মানুষ বসবাস করতেছে এবং লোকালয় ভরা বিল্ডিং, বাড়ি, কারখানা, মিল কারখানা সব কিছু কিন্তু আছে এই জায়গাতে। তো এই জায়গাটা বিক্রি করা হবে। এখানে আপনার আপনার চল্লিশ শতাংশ জায়গা আছে, পাঁচ শতাংশ জায়গা চাচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে এবং একক মালিকানা, অর্থাৎ একক মালিকানা এই জায়গাটি যদি কেউ নিতে চান, কেউ প্লট বা প্লট করে বেচতে পারেন বা কোনো প্রতিষ্ঠান করতে পারেন অথবা কোনো খামার টামার করতে পারেন। অবশ্যই এখানে একটা খামার ছিল, এই মালিকদেরই একটা খামার ছিল, এখানে গরুর খামার ছিল। তো এই জায়গাটা তাদের টাকার বিশেষ প্রয়োজনে বিক্রি করা হবে। যদি আপনারা নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে। পার শতাংশ দাম পড়বে আপনার আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে, অর্থাৎ মেইন রোড থেকে খুবই কাছে, দুই মিনিট তিন মিনিট লাগে হেঁটে আসলে এই প্লটে। যে সামাইর অর্থাৎ বিরুলিয়া যে মেইন রোড, জামাই বাজারের পরেই হাতের বামে ঢুকলেই এই জায়গাটা, অর্থাৎ খুবই চমৎকার একটা জায়গা এবং কিনে রাখলে একসময় আপনাদের কাজে লাগবে। তো দর্শক, আসলে জায়গা কিনলে কখনো ঠকে না, একসময় দাম বাড়বে, জায়গার দাম কখনোই কমে না। তো এই চল্লিশ শতাংশ জায়গা যদি কেউ নিতে চান, আমাদের ডিসক্রিপশনের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। পাঁচ শতাংশ আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। তো দর্শক, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।